আমরা শুরু করতেছি নবম অধ্যায়ের প্রথম পার্ট। তাহলে আজকে আমাদের টপিক হচ্ছে কি, উদ্ভিদ শারীরতত্ত্বের একদম প্রথম অংশ। উদ্ভিদ শারীরতত্ত্ব। এই উদ্ভিদ শারীরতত্ত্বের জনক, ফাদার অফ প্ল্যান্ট ফিজিওলজি হচ্ছে স্টিফেন হেলস। স্টিফেন হেলস, এই স্টিফেন হেলসকে উদ্ভিদ শারীরতত্ত্বের জনক বলা হয়। উনি একজন ব্রিটিশ বিজ্ঞানী ছিলেন এবং উনি সর্বপ্রথম এই ফিজিওলজি শব্দটি ব্যবহার করেন। তাহলে স্টিফেন হেলস কত সালে? সতেরোশো সাতাশ সালে প্রথম, সতেরোশো সাতাশ সালে প্রথম ফিজিওলজি ফিজিওলজি শব্দটি ব্যবহার করেন। এই জন্য তাকে শারীরতত্ত্বের কি বলা হয়? জনক বলা হয়। ওকে, তাহলে এবার দেখো, একটা উদ্ভিদ যে কোনো কাজ করবে, উদ্ভিদ যে একটা কাজ করবে, তাহলে তার জন্য তার কি দরকার? পুষ্টি দরকার। উদ্ভিদ যে একটা কাজ করবে তার জন্য তার পুষ্টি দরকার। তাহলে আমরা প্রথমে জানবো যে উদ্ভিদের পুষ্টি, উদ্ভিদ পুষ্টি, উদ্ভিদের মোট পুষ্টি কয়টি স্যার? ষাটটি। উদ্ভিদের মোট পুষ্টি হচ্ছে ষাটটি। এই ষাটটি পুষ্টির মধ্যে এটাকে দুই ভাগে ভাগ করা যায়। এর মধ্যে তোমার কতগুলোকে বলা যাবে অত্যাবশ্যকীয় এবং কতগুলো হচ্ছে অনত্যাবশ্যকীয়। অত্যাবশ্যকীয় এবং অনত্যাবশ্যকীয়। অত্যাবশ্যকীয় সংখ্যা কয়টা স্যার? সতেরোটি। আর অনত্যাবশ্যকীয় সংখ্যা হচ্ছে তাহলে কতটি স্যার হবে? তেতাল্লিশ। এবার আসো, অত্যাবশ্যকীয় সতেরোটিকে আবার আমরা কয় ভাগে ভাগ করব? দুই ভাগে। যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে আমরা বলবো ম্যাক্রো। তো উদ্ভিদের ম্যাক্রো পুষ্টি কয়টি? আবুল হাসান স্যারের বই অনুযায়ী নয়টি, তবে গাজী আজমলের বইয়ে এসএসসিটাই রেখেছে দশটি। আর উদ্ভিদের মাইক্রো মাইক্রো নিউট্রিয়েন্টস কয়টি হবে স্যার? তাহলে কয়টি হচ্ছে বলো? আটটি। নয় আর আট সতেরোটি। তাহলে এখান থেকে প্রশ্ন আসে, নিম্নের কোনটি উদ্ভিদের ম্যাক্রো উপাদান, নিম্নের কোনটি উদ্ভিদের মাইক্রো উপাদান? তাহলে উদ্ভিদের ম্যাক্রো উপাদানগুলো আমরা মনে রাখবো একটা ছন্দ দিয়ে, নাইন টেন থেকেই পড়ে আসছো এটা ইনশাল্লাহ। এমজিকে ক্যাফে, M G K cafe nice for chops, M G K cafe nice for chops, M G K cafe nice for chops. তাহলে দেখো এখানে কি কি পাচ্ছি আমরা, M G K C A N C H O P S, chops, M G K cafe nice for chops বা ফর নাইস চপস একটা লিখলেই হচ্ছে। আচ্ছা, আর যদি আমরা মাইক্রো উপাদান মনে রাখতে চাই, মাইক্রো উদ্ভিদের মাইক্রো উপাদান আমরা মনে রাখবো যে ছন্দ দিয়ে, সেটা হচ্ছে ম্যাম বোধহয় তামাক টেনে ফিরল, ম্যাম বোধহয় তামাক টেনে ফিরল, বিড়ি খেয়ে আসলো, ঠিক আছে? তাহলে ম্যামের ময়জফলা আকার দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে এমএন। এমএন মানে কি স্যার? ম্যাঙ্গানিজ। মতে মনে রাখবা এমও, মলিবডেনাম। বকারে মনে রাখবা বি, বোরন। দতে মনে রাখবো আমরা দস্তা, আর দস্তাকে আমরা কি বলি বলো? জিঙ্ক। হয়টা কিছু না, এমনি ছন্দ মিলানোর জন্য। তামা দিয়ে মনে রাখবা, তামা মানে কি স্যার? কপার। কতে মনে রাখবা ক্লোরিন। টেনের দন্ত নতে মনে রাখবা এনআই, নিকেল। আর ফিরছেতে মনে রাখবা এফি, ফেরাম বা লৌহ। তাহলে হয়ে গেল ম্যাম বোধহয় তামাক টেনে ফিরছে, ম্যাম বোধহয় তামাক টেনে ফিরছে বা ফিরলো, যাই হোক। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম পার্ট, খুব দ্রুত লিখতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম পার্ট, হয়ে গেছে? একটু ফাস্ট, যেহেতু আমিও লিখতেছি, লিখে ফেলো, রেকর্ড হচ্ছে তো, আমার টাইমটা দরকার, আবার স্লাইডটাও যাতে তোমাদের কাছে বরাবর পৌঁছতে। এক বেঞ্চে কারো হলে পাশের জন দেখে লিখলাম। ওকে, এবার যাই আমরা উপকারী মৌল, পাশের থেকে দেখে নাও, যাদের হয় নাই পাশের থেকে দেখে নাও। এরপরে আমরা সেকেন্ডে যেটা যাব, একটা সংজ্ঞায় যাব, সেটা হচ্ছে উপকারী মৌল।
উপকারী মৌল, উপকারী মৌল। তাহলে মনে রাখবা উপকারী মৌল কাকে বলে, লিখে ফেলো সবাই। যেসব মৌল কোনো কোনো উদ্ভিদের জন্য বিশেষভাবে প্রয়োজন হয়, যেসব মৌল কোনো কোনো উদ্ভিদের জন্য, যেসব মৌল কোনো কোনো উদ্ভিদের জন্য বিশেষভাবে প্রয়োজন হয়, যেসব মৌল কোনো কোনো উদ্ভিদের জন্য বিশেষভাবে প্রয়োজন হয়, যেসব মৌল কোনো কোনো উদ্ভিদের জন্য বিশেষভাবে প্রয়োজন হয় তাদের উপকারী মৌল বলে। যেসব মৌল কোনো কোনো উদ্ভিদের জন্য বিশেষভাবে প্রয়োজন হয় তাদের উপকারী মৌল বলে। আমার সাথে সাথে মনে মনে বললে মনে হয় এখনই হয়ে যাবে। বাসায় কয়বার বা একটা সংজ্ঞাকে বারবার পড়ি বলো। যেসব মৌল কোনো কোনো যৌগের জন্য, কোনো কোনো উদ্ভিদের জন্য সরি বিশেষভাবে প্রয়োজন হয় তাদের উপকারী মৌল বলে। তাহলে অ্যাডমিশন বা এমসিকিউ এর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, এখন একটু মাথায় রাখো। তাহলে উপকারী মৌল কে কি আমরা একটু দেখি। উপকারী মৌল চারটার কথা মনে রাখবা। এক নাম্বার ঘাসের জন্য, ঘাসের জন্য উপকারী মৌল হচ্ছে তোমার সিলিকন। ঘাসের জন্য উপকারী মৌল কি স্যার? সিলিকন। তারপরে আসো সি ফোর উদ্ভিদের জন্য, সি ফোর কয়েকটা উদ্ভিদের নাম মনে রাখবা। সি ফোর চক্র পড়াইছিলাম, পা পা পিপা ও আ মামা। তাহলে সি ফোর উদ্ভিদের জন্য, সি ফোর উদ্ভিদের জন্য উপকারী মৌল হচ্ছে সোডিয়াম। সি ফোর উদ্ভিদের জন্য উপকারী মৌল হচ্ছে সোডিয়াম। তিন নাম্বার মনে রাখবা নাইট্রোজেন, যারা নাইট্রোজেন সংবন্ধন করতে পারে, নাইট্রোজেন ফিক্সিং, নাইট্রোজেন ফিক্সিং লিগিউমের জন্য, নাইট্রোজেন ফিক্সিং লিগিউমের জন্য, নাইট্রোজেন ফিক্সিং লিগিউমের জন্য উপকারী মৌল হচ্ছে সিও, কোবাল্ট। নাইট্রোজেন ফিক্সিং লিগিউমের জন্য উপকারী মৌল হচ্ছে কোবাল্ট। আর চার নাম্বার মনে রাখবা সামুদ্রিক শৈবালের জন্য, সামুদ্রিক শৈবালের জন্য উপকারী মৌল, সামুদ্রিক শৈবালের জন্য উপকারী মৌল, সামুদ্রিক শৈবালের জন্য উপকারী মৌল হচ্ছে আয়োডিন। সামুদ্রিক শৈবালের জন্য উপকারী মৌল কি স্যার? আয়োডিন। সামুদ্রিক শৈবালের জন্য উপকারী মৌল আয়োডিন। ওকে, জিজ্ঞেস করো, মুখে মুখে বলে দিচ্ছি। তাহলে সামুদ্রিক শৈবালের জন্য উপকারী মৌল হচ্ছে আয়োডিন। আমাদের এটা মনে হয় সেভ করা ছিল নাকি? আচ্ছা সমস্যা নাই। ছিল, আবার টাকাই ফেললাম, যেহেতু আমাদের টাইমটা একটু স্যার দশ মিনিট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আমি একটু বইয়ের সাথে সাথে তোমাদেরকে মিলাই দিচ্ছি। দেখো মোটামুটি এক দুই পৃষ্ঠা হয়েছে আমাদের। তাহলে এগুলো প্রাথমিক আলোচনা, এত ঝামেলা হবে না। দেখতে পাচ্ছ এখানে তা আমরা কোন কোন শব্দটা পড়েছি দেখো। স্টেফেন হেলস নামক একজন ব্রিটিশ বিজ্ঞানী সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বলেন যে উদ্ভিদ বায়ু থেকে কিছু খাদ্য গ্রহণ করে এবং সূর্যালোক হয়তো এতে অংশগ্রহণ করে, এই কারণে তাকে উদ্ভিদ শারীরতত্ত্বের জনক বলা হয়। কি হয়তো হয়তো দিয়ে কিছু কথা বলেছেন, আমরাও আজকে কিছু হয়তো টয়তো দিয়ে দিই, হয়তো বা ভবিষ্যতে আমাদেরকে কেউ পড়বে। এই হেলস কোথায় আছে এখন আল্লাহ জানে। আচ্ছা এরপরে আসো আমরা যেখানে যাচ্ছি, এই যে উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণ। তার মধ্যে দেখো উদ্ভিদের সতেরোটি উপাদান অত্যাবশ্যকীয়, এর মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ছাড়া উদ্ভিদ সবগুলো উপাদান মাটি থেকে শোষণ করে। তাহলে একটা প্রশ্ন নাইন টেনেও ছিল, এখন আছে, উদ্ভিদ পুষ্টিকে কেন উদ্ভিদ পুষ্টিকে কেন খনিজ পুষ্টি বলা হয়? উদ্ভিদ তার পুষ্টি উপাদানের অধিকাংশই, মানে মূলত এই তিনটা ছাড়া বাকি সবগুলোই মাটি থেকে গ্রহণ করে। মাটিকে আমরা কি বলি? খনিজ। মাটি আর পাথর, পাথরকে বলা হয়। তাহলে উদ্ভিদ তার পুষ্টি উপাদানের অধিকাংশই মাটি থেকে গ্রহণ করে বলে উদ্ভিদ পুষ্টিকে বলা হয় খনিজ পুষ্টি। লবণ শোষণের অঙ্গটা কি দেখো, উদ্ভিদের লবণ শোষণের অঙ্গ হচ্ছে নবগঠিত কোষ বিভাজন অঞ্চল। এক কথায় যেগুলো একদম নতুন সৃষ্ট বিভাজন অঞ্চল সেগুলোতেই কোষ লবণটা শোষিত হচ্ছে। ক্যাটায়ন অ্যানায়ন পাচ্ছ? আচ্ছা এরপরে আমরা যে লাইনে যাব, এই লাইনটা একটু লিখতে হবে আমাদের, যে উদ্ভিদ সবচেয়ে কোন লবণটাকে দ্রুত শোষণ করে এবং কোনটাকে মন্থর শোষণ করে। তাহলে আমরা পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি।
এভাবে লিখো, সর্বাপেক্ষা দ্রুত উদ্ভিদ সর্বাপেক্ষা দ্রুত যে আয়নকে শোষণ করে, উদ্ভিদ সর্বাপেক্ষা দ্রুত যে ক্যাটায়নকে শোষণ করে সেটা হচ্ছে কে প্লাস, সেটা হচ্ছে কি কে প্লাস। আর যে অ্যানায়নকে উদ্ভিদ সবচেয়ে দ্রুত শোষণ করে সেটা হচ্ছে এনও থ্রি মাইনাস। আর সর্বাপেক্ষা মন্থর সবচেয়ে ধীর গতিতে উদ্ভিদ গ্রহণ করে কোনটাকে স্যার? সবচেয়ে ধীর গতিতে গ্রহণ করে সিএ প্লাস এবং তার সাথে হচ্ছে তোমার S O four two minus. তাহলে এগুলোকে উদ্ভিদ সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে মন্থর কি করে? শোষণ করে। সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে মন্থর শোষণ করে, সরি, ঠিক আছে। এরপরে আসো সাধারণ ক্যাটায়ন গুলো কি কি, এতগুলোর নাম লাগবে না তোমাদের। লবণ শোষণ কি পারবো আমরা এটা? উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি, উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টিকে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, একটা মাইক্রো একটা কি ম্যাক্রো। তাহলে এক থেকে নয় যে মৌলগুলো অপেক্ষাকৃত কম পরিমাণে লাগে সেগুলোকে আমরা কি বলতেছি? মাইক্রো মৌল। মাইক্রো মৌল আসলে দশ থেকে সতেরো, দশ থেকে সতেরো সিরিয়াল অনুযায়ী চিন্তা করলে। আর ম্যাক্রো হচ্ছে কি এক থেকে নয়, এক থেকে নয়। তারপরে দেখাই যে দিয়েছি উপকারী মৌলগুলো হলো সিলিকন ঘাসের জন্য, সোডিয়াম সিফোর উদ্ভিদের জন্য, কোবাল্ট, নাইট্রোজেন, ফিক্সিন লিগিউমের জন্য, আয়োডিন সামুদ্রিক শৈবালের জন্য। পড়ানো হয়ে গেছে এটা। সিলিকন ঘাসের জন্য ম্যাক্রো মৌল, এটা একটু লিখে রাখতে পারো। সিলিকন হচ্ছে কি ঘাসের জন্য কি ম্যাক্রো মৌল, ম্যাক্রো মৌল সিলিকন, এটা তুমি জানো, দরকার নাই। আচ্ছা, এবার তাহলে এখানে কোনটা কি রূপে গ্রহণ করে এত কিছু, ওই শুষ্ক ওজনের ঘনত্ব এটা যদি কখনো আসে ডেফিনেটলি না পারার চান্সটা ninety nine point nine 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 nine, তাহলে দরকার নাই। বাকিগুলো আমরা নাম দিয়ে পড়াইছি। এবার আমরা পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি। এবার আমাদের পার্ট হচ্ছে পরবর্তী অংশে যাওয়া।